12 জন শিক্ষক আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম সহ তিনজনকে কেন পরিবারের কাছে ফিরিয়ে দিয়ে নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে না জানতে রাজধানীর মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে যান।
মিডিয়া থেকে আমরা জেনেছি যে আমাদের বিশ্ববিদ্যালয়ের তিনজন ছাত্র এখানে তাদেরকে হাসপাতাল থেকে এখানে অধিকতর হেফাজতের জন্য নিয়ে আনা হয়েছে, মানে অধিকতর নিরাপত্তা হেফাজতের জন্য। তো হাসপাতাল থেকে তাদেরকে এত অধিকতর নিরাপত্তার জন্য এখানে আনা হলো কেন? আমরা একটু সেই কারণেই এসেছি খবর নিতে। একদমই স্পন্টেনিয়াসলি আমরা খবর পেয়ে চলে এসেছি। কিন্তু আমরা এই যে এখানে এসেছি এবং যখন আমরা এসেছি তখন তো এখানকার যিনি এই অফিস প্রধান তিনি তো ভেতরেই ছিলেন, তাকে খবরও দেওয়া হয়েছে এবং উনি আমাদের সাথে দেখা করেননি। এবং উনি, যদিও আমাদেরকে অফিসের ভেতর থেকে বলা হচ্ছিল যে ওনার গাড়ি টাড়ি থামিয়ে কথা বলতে, কিন্তু এটা নিশ্চয়ই আপনাদেরকে ব্যাখ্যা করে বলতে হবে না যে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ইন এ ওয়ে আমরা তো স্টুডেন্টদের অভিভাবকও বটে। কাজে আমরা আমাদের স্টুডেন্টদের তারা ঠিকমতো আছে কিনা এই খবরটা নিতে এসেছি। সেই খবর আমাদেরকে নিশ্চয়ই কারো গাড়ি আটকিয়ে জিজ্ঞেস করতে হবে না। এটা তো খুবই স্বাভাবিক যে এটা ট্রান্সপারেন্ট থাকবে, কেন কি হয়েছে এই কথাটা আমাদেরকে বলা হবে, কিন্তু সেটা আমাদেরকে বলা হয়নি। উনি আমাদের সাথে কথা না বলে চলে গিয়েছেন।
ছাত্রদের নিরাপত্তার জন্য তাদেরকে আনা হয়েছে। প্রশ্নটা হচ্ছে, ডিবি হেফাজতে অথবা সরকারের হেফাজতে কেন, পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া নয় কেন? আর একজন মানুষের সবচেয়ে নিরাপদের জায়গাটা হচ্ছে পরিবার। তাহলে নিরাপত্তা যদি দিতেই হবে, তারা বাসার আশেপাশে নিরাপত্তা দেওয়া হোক, তার পরিবারকে নিরাপত্তা দেওয়া হোক। তো এখানে মানে আমরা দেখলাম যে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদের হেফাজতে নেওয়া হয়েছে, ডিবি অফিসের নাকি হেফাজতে নেওয়া হয়েছে। তো আমরা তো আসলে সত্যি জানি না আসলে হেফাজতে কোথায় নেওয়া হয়েছে। তো এইভাবে আসলে আমরা করা যায় কিনা, এটা একটা প্রশ্ন। আর একটা হচ্ছে যে তাহলে তারা এখন কোথায় আছে, সেটা তো আমাদের জানার অধিকার আছে নাগরিকদের।
আমরা তাদের সমস্ত কিছু নিয়ে কনসার্ন, সে কারণে তো আমরা তাদেরকে দেখতে এসেছি।
তাদের সমস্ত কিছু কনসার্ন, যেটা
তাদের চিকিৎসা থেকে শুরু করে তাদের নিরাপত্তা থেকে শুরু করে তাদের স্বাস্থ্য, সবকিছুই তো আমাদের কনসার্নের বিষয়। তারা তো আমাদের শিক্ষার্থী, তাহলে তাদের খোঁজ আমরা না নিলে কে নেবে? এখন তাদের বাবা মা পারছেন না, তাদের পরিবার পারছেন না, আমাদের তো সেই দায়িত্বটা রয়ে গেছে এবং জাতির কাছেও কিন্তু এই দায়িত্বটা আমাদের আছে। সেই কারণেই আমরা খোঁজ নিতে এসেছি যে কি নিরাপত্তার অভাব হলো। আমাদের জিম্মায়ও দিতে পারতেন, কিন্তু উনি তো আমাদের সাথে দেখাই করলেন না এবং এটা অত্যন্ত মানে অভদ্রতা সূচক একটি কাজ হয়েছে আমি মনে করি। অন্তত একজন শিক্ষক হিসেবে আমি খুবই মনে করি যে একজন মানে ডিবি প্রধান বলে উনি আমাদের 12 জন শিক্ষক এখানে এসে দাঁড়িয়ে আছি, ওনার দেখা করার সময় হলো না এবং সেটা উনি ভদ্রভাবে জানাতেও পারলেন না, এটা ঠিক হয়নি।